প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আলোচনা করব Alatrol সিরাপ সম্পর্কে এবং Alatrol ট্যাবলেট সম্পর্কেও আলোচনা করে ফেলব। আমরা দেখতে পাচ্ছি চিত্রে বা ভিডিওতে Alatrol সিরাপ একটি ওষুধ রয়েছে, সুগার ফ্রি এবং লেমন ফ্লেভারের দুটি সিরাপ আমরা দেখতে পাচ্ছি। এটা বাচ্চাদের জন্য মূলত এই সিরাপটি খাওয়া হবে। এখন আমরা জেনে নেব Alatrol কি কি উপসর্গ দেখা দিলে, কি কি সমস্যা হলে আমরা খাবো। সাধারণত আমরা জানি যে এটি একটি অ্যান্টিহিস্টামিন হিসেবে কাজ করে। ঠান্ডা সর্দি কাশির বিপরীতে এই Alatrol খাওয়া হয়। তারপরে আমরা একটু বিস্তারিত জেনে নেব, আলোচনা করব এই সম্পর্কে। আমরা দেখে নিই নির্দেশিকায় কি বলছে। আমরা দেখতে পাচ্ছি নির্দেশিকায় যে সিজনাল অ্যালার্জিক রাইনাইটিস, আগাছা, ঘাস, ফুলের পরাগ থেকে সৃষ্ট অ্যালার্জির উপসর্গসমূহ দূর করে হাঁচি, কাশি, নাক থেকে পানি পড়া, নাকের চোখের চুলকানি, চোখ থেকে পানি আসা, চোখ লাল হয়ে যাওয়া ইত্যাদি নির্দেশনার বিরুদ্ধে এই Alatrol কাজ করে। পেরেনিয়াল অ্যালার্জিক রাইনাইটিস, এটা হচ্ছে ধুলাবালি, পশুর লোম, ছত্রাক দ্বারা সৃষ্ট অ্যালার্জির উপসর্গ দূর করতে Alatrol নির্দেশিত। এসব উপসর্গের মধ্যে রয়েছে হাঁচি, নাক থেকে পানি পড়া, নাকের ও চোখের চুলকানি, চোখ থেকে পানি পড়া, chronic idiopathic urticaria. Chronic idiopathic আর্টিকারিয়ার ফলে ত্বকের উপসর্গগুলোকে দূর করতে Alatrol নির্দেশিত। এটি হাইভসের প্রাদুর্ভাব, ব্যাপকতা এবং স্থায়িত্বকাল কমিয়ে দেয় এবং তীব্র চুলকানি ব্যাপকভাবে কমিয়ে দেয়। এটি অ্যালার্জির ফলে সৃষ্ট অ্যাজমাকেও দূর করে দেয়। আমরা নির্দেশনা দেখলাম, এখন দেখব আমরা সেবনবিধি, কোন বয়সে কীভাবে আমরা অ্যালাট্রলটা খাবো সেই সেবন বিধিটা দেখে নিচ্ছি। 6 বছর বা এর বেশি বয়সের শিশুদের এবং বয়স্কদের ক্ষেত্রে Alatrol একটি ট্যাবলেট প্রতিদিন, একটি ট্যাবলেট প্রতিদিন একটি করে খেতে হবে। এবং একটা সিরাপ 10 মিলি 2 চা চামচ প্রতিদিন একবার অথবা 5 মিলি 1 চা চামচ প্রতিদিন দুইবার করে খাওয়া যেতে পারে 6 বছরের ঊর্ধ্বে যাদের বয়স। এবং 2 থেকে 6 বছরের বাচ্চাদের 1 চা চামচ অর্থাৎ 5 মিলি 1 চা চামচ প্রতিদিন অথবা হাফ চামচ 2.5 মিলি করে প্রতিদিন দুবার দেওয়া যেতে পারে। 6 মাস থেকে 2 বছরের নিচে বাচ্চাদের 2.5 মিলি প্রতিদিন এবং 12 থেকে 23 মাসের শিশুদের জন্য সর্বোচ্চ হাফ চা চামচ 2.5 মিলি প্রতিদিন করে 12 ঘন্টা অন্তর অন্তর দেওয়া যেতে পারে। এই ছিল মাত্রা এবং সেবনবিধি এবং নির্দেশনা আমরা দেখে নিলাম Alatrol সম্পর্কে। তো আজকে এইটুকুই, পরবর্তী নতুন ভিডিও নিয়ে হাজির হব। সকলকে ধন্যবাদ।